আমরা প্রায় ভাবি ফ্লুয়েন্টলি ইংলিশ বলা অনেক কঠিন, কিন্তু সত্যি কথা হলো ছোট ছোট ইংলিশ সেন্টেন্স দিয়ে খুব সহজে ডেলি কনভারসেশন শুরু করা যায়। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র দুটি শব্দে ইংলিশ সেন্টেন্স তৈরি করে আপনি আপনার রেগুলার কনভারসেশনে ইংলিশ ইউজ করতে পারেন। এই ভিডিওটা স্পেশাল করে তাদের জন্য যারা মিড লেভেল ইংলিশ লার্নার এবং যারা স্পোকেন ইংলিশে ফ্লুয়েন্সি আনতে চান। তাহলে চলুন শুরু করা যাক আজকের class.
Welcome to Head Star Academy.
চুপ থাকো, Stay quiet. ভিতরে আসো, Come in. বসে পড়ো, Sit down. এখানে দাঁড়াও, Stand here. মন দাও, Pay attention. উঠে দাঁড়াও, Get up. চলে যাও, Go away. এখনই থামো, Stop now. হেসো না, Don't laugh. জোরে বলো, Speak loudly. আস্তে বলো, Speak softly. চলো যাই, Let's go. দয়া করো, Please help. এটাও নাও, Take this. ধীরে চলো, Walk slowly. এটা দেখো, See this. এটা পড়ো, Read this. এটা লেখো, Write this. বাড়ি যাও, Go home. ভয় পেও না, Don't panic. অপেক্ষা করো, Wait here. চাবি দাও, Give key. ভালো থেকো, Stay well. আমাকে ডাকো, Call me. তাকে ডাকো, Call him. বাইরে দেখো, Look outside. ভিতরে দেখো, Look inside. বন্ধ করো, Shut down. দরজা বন্ধ করো, Close the door. আলো জ্বালাও, Turn on the light. আলো নেভাও, Turn off the light. বসে থাকো, Stay seated. দরজা খোলো, Open the door. বই আনো, Bring book. খাবার আনো, Bring food. জল আনো, Bring water. টাকা দাও, Give money. এটা নাও, Take it. এটা খাও, Eat this. এটা ধরো, Hold this. ফোনটা ধরো, Pick up the phone, বা বলতে পারেন Hold the phone. বেরিয়ে এসো, Come out. গাড়ি থামাও, Stop the car. এটা রাখো, Keep this. সময় বলো, Tell me the time. একটা গান গাও, Sing a song. দরজা খোলো, Open the door. দরজা লাগাও, Lock the door বা Close the door. জানলা খোলো, Open the window. এখন ঘুমিয়ে পড়ো, Sleep now. তাড়াতাড়ি ওঠো, Get up quickly. এখনই দৌড়াও, Run now. ধীরে হাঁটো, Walk slowly. Light জ্বালাও, Turn off the lights. Light নেভাও, Turn off the lights. প্রশ্ন করো, Ask question. উত্তর দাও, Give the answer. এটা জানো, Know this. জানি না, Don't know. আমি জানি, I know.
আমি আসি, I come. আমি যাচ্ছি, I am going. তুমি যাবে? Will you go? আমাকে দেখো, Look at me. আমাকে দাও, Give me. লিখে রাখো, Note down. একবার ভাবো, Think once. ভুলে যেও না, Don't forget. কিছু বলো, Say something. কিছু করো, Do something. আবার বলো, Say again. আমায় ছাড়ো, Leave me. উপরে দেখো, Look up. নিচে দেখো, Look down. আমায় দাও, Give me. এখানে থাকো, Stay here. এটুকু জানো, Know this. এক্ষুনি চলো, Move now. পেছনে যাও, Go back. সামনে চলো, Go ahead. মুখ ফিরাও, Turn away. মুখ দেখাও, Show face. খুশি থেকো, Stay happy. জোরে হাঁটো, Walk fast. আস্তে হাঁটো, Walk slowly. বাইরে যাও, Go outside. ভিতরে আসো, Come inside. গান শোনো, Listen to the song. বই পড়ো, Read the book. হাত ধরো, Hold my hand. হাত ছাড়ো, Leave hand. তাকাও না, Don't look. ওখানে চলো, Go there. এটা বোঝো, Understand this. বাইরে থাকো, Stay outside. এখনই চলো, Go now. এখনই এসো, Come now. সবাই শোনো, Listen all. একা থেকো, Stay alone. আমায় ভালোবাসো, Love me. ভুল করো না, Don't make a mistake. চেষ্টা করো, Try hard. তাড়াতাড়ি করো, Hurry up. শান্ত হও, Be calm. সাহস রাখো, Be brave. ভয় পেও না, Don't be afraid. দয়া করে, Be kind. সাবধান হও, Be careful. Thank you so much আজকের এই ভিডিওটি দেখার জন্য এবং শেখার জন্য। আশা করি এই টু ওয়ার্ড ইংলিশ সেন্টেন্সেসগুলো আপনাদের ডেলি ইউজে অনেক হেল্পফুল হবে। Practice makes a person perfect. তাই এই ছোট ছোট সেন্টেন্সগুলো রোজ বলুন, প্র্যাকটিস করুন এবং আস্তে আস্তে কনফিডেন্ট হয়ে উঠুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।